rs fahim এর বন্ধু ক্যামেরাম্যান আজিম, সে দুনিয়ায় নাই। সে ছিল অচেনা মানুষ, অচেনাই চলে গেছে। সে কিন্তু আর এই পৃথিবীতে সে নাই। যে অনেকে বলতে আছে যে আজিমের মৃত্যুর দায় হয়েছে rs fahim। আসলে ভাই আমি একটা কথা বলি কি, যে কেউ হাত নাই এতে, যে কার কি মৃত্যু হয়, কোনার যে মৃত্যু হয় সেটা কেউ বলতে পারে না। সে একমাত্রই বলতে পারে, সে উপর যে আছে, উপর আল্লাহ বলতে পারে যে কার কি মৃত্যু হয়। যখন rs fahim এর বন্ধুরা সে একখানে গেছে ঘুরতে, যখন একটা হোটেলে গেছে, হোটেলে যে কিন্তু সেখান থেকে তারা ফিরছে, তখন ব্রিজ থেকে ওঠার সময় rs fahim এর বন্ধু যে আজিম, সে কিন্তু ব্লগ ভিডিও করে, খোলা গাড়িতে উঠে কিন্তু সে পিছন বেড়ে ব্লগ ভিডিও করে। তখন কিন্তু সে তার পিছনে যে একটা লোহার পাইপ ছিল সেটা হয়তো সে দেখে নাই। তখন কিন্তু যখন ব্রিজটা ওঠার সময় কিন্তু ড্রাইভারে বলছে যে সামনে কিন্তু লোহার পাইপ আছে, তুমি নিচে এসে বসো। কিন্তু সে নিচে গেছে, নিচে বসে গেছে, কিন্তু হঠাৎ তার সামনে সে কি বাজলো বা কি দেখছে তার জন্য সে আবার উঠে দাঁড়াইলো। উঠে দাঁড়ানোর পর সে ভিডিও করে, কিন্তু হঠাৎ পিছন দিলে, পিছন দেখেছে বাড়িটা খেয়েছে, মাথায় আঘাতটা চলে গেছে, আর বুকে বাড়ি খেয়ে কিন্তু ছিটকা পড়ে গেছে। তখন সঙ্গে সঙ্গে কিন্তু rs fahim তার বন্ধুকে নিয়ে হাসপাতালে গেছে। সেখানে নিয়ে এসে বলে যে সে আসলে সে মারা গেছে, সে পৃথিবীতে আর নাই। তখন অনেকে বলছে যে একটা সাংবাদিক ভাই জিজ্ঞেস করছে যে এখান থেকে আমরা সকাল থেকে যে বিকাল পর্যন্ত ছিলাম, আপনি এখানে ছিলেন না, আপনি হাসপাতালে ছিলেন না, থানায় ছিলেন না, আপনি বাসায় ছিলেন ঘুম সারাদিন, মিথ্যা কথা আর কত বলবেন? তখন ভাই আসলে ভাই একটা জিনিস কি, সে আসলে বাসায় ছিল না, এই যে কিন্তু লেখে কিন্তু পোস্ট করেছে ভাই। হয়তো অনেকে দায় নিয়েছে যে এই মৃত্যুর কারণে সে rs fahim এর। তাই আমি একটা কথা বলি যে কেউ দোষারোপ দেবেন না আসলে। এখন আমি rs fahim কে বলেছি ভাই যে rs fahim এর যে বন্ধু মানে ক্যামেরাম্যান আজিম, তার পরিবারে ছিল এক বাবা মা ছিল, কিন্তু বাবা হঠাৎ মারা গেছে, তার বাবা মারা গেছে, এই জন্য এখন এখন আছে ওনার মা। তাই আমি বলি যে, যে আজিম তো পৃথিবীতে নাই, কিন্তু যে ওনার মার পাশে আপনি যেন থাকেন, বা ওনার মার জায়গায় আপনি ছেলে হিসেবে থাকেন, বা ওনার পাশে থাকবেন, এটাই আমার শেষ কথা। যে ওনার মাকে কিন্তু কষ্ট দেবেন না, আজিমের পাশে আপনি থাকবেন। আপ-, আজিমরে যেমন তার মা যেরকম ভালো থাকতে আপনারও সেরকম থাকবে। আজিম যেমন ওনার মাকে ভালোবাসে, আপনিও কিন্তু সেরকম ভালো-, ভালোবাসা দেবেন, যাতে আজিমের মা বা সে কিন্তু কষ্ট না পায়। তাই আমার শেষ কথা, এতে আমার আপনারা সুখে থাকুন, ভালো থাকুন।